বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, আজ বাদ আসর, আজ বাদ আসর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত সকল শহীদদের স্মরণে বাংলাদেশ জামাত ইসলামী মেঘনা ওয়ার্ডের উদ্যোগে এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল সাংস্কৃতিক অনুষ্ঠান, এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান মেঘনা মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। স্থান মেঘনা মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হাই জোয়াদ্দার সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হাই জোয়াদ্দার সাহেব, আমির বাংলাদেশ জামাত ইসলামী বালিয়াকান্দি উপজেলা শাখা রাজবাড়ী। উক্ত মাহফিলে বিশেষ তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন বিশিষ্ট দায়ী ইসলামিক মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মোহাম্মদ শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব, চেয়ারম্যান তাহজিবুল উম্মাহ ট্রান্স কুষ্টিয়া। উক্ত মাহফিলে আরো বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলম সাহেব, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলম সাহেব, শিক্ষক আমলাবাড়ি আবাসিক হাফেজিয়া মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক গণমানুষের নেতা জনাব মোহাম্মদ হারুন আর রশিদ, সাংগঠনিক সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী রাজবাড়ী জেলা শাখা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আফজাল হোসাইন, নায়েবে আমির বাংলাদেশ জামাত ইসলামী ও সাবেক ভাইস চেয়ারম্যান কুমারখালী উপজেলা পরিষদ কুষ্টিয়া, মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ, আমির বাংলাদেশ জামাত ইসলামী পাংশা উপজেলা শাখা রাজবাড়ী, হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমির বাংলাদেশ জামাত ইসলামী মাছপাড়া ইউনিয়ন পরিষদ পাংশা রাজবাড়ী। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রেজাউল হক, ইনচার্জ, ইসলামী ব্যাংক, ভবানীগঞ্জ বাজার শাখা, খোকসা, কুষ্টিয়া। উক্ত মাহফিলে আরও ওয়াজ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলা মা ও বোনদের পর্দানিশি বসিবার সুব্যবস্থা রইয়াছে। এছাড়াও সরাসরি ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে বক্তা দেখানো হইবে।
বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।